শুধুমাত্র দুর্নীতির কারণে 2016-র এসএসসির পুরো প্যানেল বাতিল করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। এরই পাশাপাশি 2015-র যারা আপার প্রাইমারি চাকরি প্রার্থী 9 বছর পরেও তারা নিয়োগ পাচ্ছেন না, তারই প্রতিবাদে একেবারে রাস্তায় শুয়ে পড়ে ধর্মতলাকে অবরুদ্ধ করে বিক্ষোভ দেখালেন 2015 আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন।
একদম ডোরিনা ক্রসিং এর সামনে চাকরি প্রার্থীরা কার্যত দাঁড়িয়ে গেছেন, প্রচুর পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে এবং এই রোদের মধ্যে, প্রচন্ড দাবদাহের মধ্যে চাকরি প্রার্থী শুয়ে পড়েছেন এই গরমের। আমি দেখতে পাচ্ছি বিচার চাই বলছেন, কি
বিচার চাই। আপার প্রাইমারিতে দীর্ঘ 10 বছর হলো একজনের নিয়োগ হয়নি, 14,344 শূন্যপদ রয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী 3 ঘোষণা করেছে 2016 সালে ঘোষণা, 2021 সালে, 2023 সালে এখনো অব্দি নিয়োগ হলো না।
ক্যামেরা পার্সনকে বলবো আরো একজন শুয়ে পড়েছে।
মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি আপনার তিনবারের ঘোষণা নিয়োগ রাখুন, আপনার ঘোষণা রক্ষা করুন। আপার প্রাইমারিতে 14
নিয়োগ চাই, নিয়োগ চাই। আমরা দেখতে পাচ্ছি এখানেও একজন শুয়ে পড়েছেন, অর্থাৎ ধর্মতলার মোড়ে, ডোরিনা ক্রসিং এর মোড়ে চাকরি প্রার্থীরা শুয়ে পড়েছেন। এখানেও দেখছি আপার প্রাইমারি অবিলম্বে
নিয়োগ চাই, নিয়োগ চাই। 10 বছর হয়ে গেল আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা রাজপথে শুয়ে আছে, আর কতদিন শুয়ে থাকবো? মাননীয় মুখ্যমন্ত্রী শিক্ষা দপ্তরকে রিকোয়েস্ট করছি, আর কতদিন আমাদেরকে কাঁদাবেন? আমরা আপার প্রাইমারি 10 বছর হয়ে গেল আমাদের নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়নি। আমরা দুবার ইন্টারভিউ হয়ে কাউন্সিলিং করে
অর্থাৎ 10 বছর ধরে তারা অপেক্ষা করছেন, তারা নিয়োগ চাইছেন। পুলিশ চলে এসছে, পুলিশ তাদের তোলার চেষ্টা করছে। এরই মধ্যে আমরা দেখতে পাচ্ছি ধর্মতলায় এই ডোরিনা ক্রসিং এর সামনে চাকরি প্রার্থীরা যারা চাকরি চাইছেন, 10 বছর ধরে অপেক্ষা করছেন, তাদের দাবি আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা তারা একদম রাস্তায় শুয়ে বসে পড়ে তারা বিক্ষোভ দেখাচ্ছেন। ধর্মতলা চত্বরে যারা চাকরি প্রার্থী তারা নিয়োগের দাবিতে তারা রাস্তায় নেমেছেন, তারা অবিলম্বে নিয়োগ চাইছেন, তাদের দাবি, তাদের কাউন্সেলিং হয়ে গেছে, কারণ এখনো পর্যন্ত নিয়োগ দেওয়া সম্ভব হয়নি। 10 বছর, এক দশক ধরে তারা অপেক্ষা করছেন। সেই ছবি আমরা দেখতে পাচ্ছি, পুলিশ তাদের সরিয়ে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু এখনো পর্যন্ত ডোরিনা ক্রসিং এর সামনে সেই বিক্ষোভ চলছে।
আপার প্রাইমারিতে দীর্ঘ 10 বছর হলো একজনের নিয়োগ হয়নি, 14,344 শূন্যপদ রয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী 3 ঘোষণা করেছে 2016 সালে ঘোষণা, 2021 সালে, 2023 সালে এখনো অব্দি নিয়োগ হলো না।
আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা রাজপথে শুয়ে আছে, আর কতদিন শুয়ে থাকবো? মাননীয় মুখ্যমন্ত্রী শিক্ষা দপ্তরকে রিকোয়েস্ট করছি, আর কতদিন আমাদেরকে কাঁদাবেন? আমরা আপার প্রাইমারি 10 বছর হয়ে গেল আমাদের নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়নি।
10 বছর, আজকে 500 দিনে আমরা রাজপথে। আশা করবো এবার অন্তত প্রশাসন, আদালত এবং কমিশন তিনজনের টনক নড়বে। আর কতদিন আমরা এইভাবে রাজপথে থাকবো?
হ্যাঁ, 10 বছর অতিক্রান্ত, এইভাবে একটানা সেটা লেগেই আছে, মানে আটকেই পড়ে আছে। আমাদের নিয়োগ আজ পর্যন্ত হয়নি। দুবার ইন্টারভিউ দিয়েছি, একবার প্যানেল ক্যান্সেল হয়েছে, কাউন্সেলিং হয়ে গেছে, ফার্স্ট কাউন্সেলিং হয়ে গেছে, সেকেন্ড কাউন্সেলিং শুরু হচ্ছে না।
হয়ে গেছে, আমাদের নিয়োগপত্র দেওয়া হয়নি, আমরা স্কুলে জয়েন করতে পারছি না। শুরু করুন অবিলম্বে, অপেক্ষা।
কেন শুরু হচ্ছে না? কেন জয়েনিং দেওয়া হচ্ছে না?